আজ আমরা ঘুম থেকে উঠি মোবাইলের অ্যালার্মে, রাতে ঘুমাতে যাই স্ক্রিনে চোখ রেখে। মোবাইল আমাদের দৈনন্দিন জীবনে কেন্দ্রবিন্দু। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যদি মোবাইল ফোন আবিষ্কার না হতো? এই প্রশ্নটা শুধু একটা কল্পনা নয়, এটা একটা টাইম ট্রাভেল। চলুন ফিরে যাই এক ভিন্ন পৃথিবীতে, একটা জগতে যেখানে মোবাইল ফোন কখনোই ছিল না। আপনি আপনার বন্ধু, প্রেমিক বা প্রিয়জনকে এখন এক ক্লিকে মেসেজ পাঠাতে পারেন। কিন্তু সেই দুনিয়ায় যোগাযোগের উপায় ছিল না, ছিল খুব ধীর। একটা চিঠি লিখে পোস্ট করতে হতো। সেই চিঠি পৌঁছাতে সময় লাগতো 5 থেকে 10 দিন, কখনো মাসও। বড় বড় শহরে ল্যান্ডফোন থাকতো, কিন্তু গ্রামে মানুষদের জন্য ঘন্টা পেরিয়ে দিন। তখনকার ভালোবাসা ছিল ধৈর্যের, অপেক্ষার। কেউ সিন দেখেই রিপ্লাই দিচ্ছে না, এমন কষ্ট হতো না। কিন্তু কেউ চিঠির উত্তর দিতে পারছে না, সেটা ছিল বুকের খাঁচা। একটা সময় ছিল বিকেল হলেই ছেলেমেয়েরা ছুটে যেত মাঠে। আজ সবাই বসে স্ক্রিনে। মোবাইল না থাকলে মা, বাবা, সন্তান একসাথে বসে খেত। লুডো, ক্যারাম চলতো সন্ধ্যাবেলা। পারিবারিক আলোচনা হতো, হাসি তামাশায় ভরা। আজকের মতো ঘরে সবাই আলাদা রুমে, আলাদা স্ক্রিনে, এমন বিভাজন থাকতো না। আজ ছাত্ররা মোবাইলেই পড়ে, ক্লাসে অংশ নেয় অনলাইনে। কিন্তু মোবাইল না থাকলে জ্ঞান মানে হতো বই, লাইব্রেরি, শিক্ষক। কোনো প্রশ্ন থাকলে টিউশনে গিয়ে জিজ্ঞাসা করতে হতো। ভুল বা শঙ্কা নিয়ে পুরো রাত পার। কিন্তু একটা ভালো দিকও ছিল, ডিস্ট্রাকশন ছিল না। খেলার অ্যাপ, রিলস, গেম এমন কিছু ছিল না পড়ার ফাঁকে। তাই মনোযোগ পরিমাণ ছিল অনেক বেশি। আজ আপনি অসুস্থ হলে অ্যাপে ডাক্তার কল করতে পারেন, রোগীর ছবি পাঠাতে পারেন, জিপিএস দিয়ে অ্যাম্বুলেন্স ডেকে আনতে পারেন। কিন্তু মোবাইল না থাকলে অসুস্থ কেউ পড়ে থাকলে তাকে পৌঁছাতে হতো কাউকে দৌড়ে ডাকতে। হাসপাতালের ঠিকানা ভুল হলে অনেক সময় হারিয়ে যেত। রক্তের জন্য ফোন চেইন, সেটা হতো একজন একজনকে করে খবর দিয়ে। আজ একজন রিকশাওয়ালা বিকাশে টাকা পাঠাতে পারে, একজন তরুণ ফ্রিল্যান্সার ঘরে বসে ইনকাম করে বিদেশ থেকে। মোবাইল না থাকলে এসব অসম্ভব। অনলাইন ব্যবসা, ডিজিটাল মার্কেটিং কিছুই গড়ে উঠত না। চাকরির দরকার, ঘুরতে হতো অফিসে অফিসে। Email, Google Doc, Zoom meeting কিছুই হতো না। অর্থনীতি অনেক ধীর গতিতে থাকতো। আমাদের মতো সাধারণ মানুষ ডিজিটাল প্ল্যাটফর্মে উঠে আসতেই পারত না। আজ আমরা নেটফ্লিক্স দেখি মোবাইলে, গান শুনি ইউটিউবে, মিম দেখি ইনস্টাগ্রামে। কিন্তু মোবাইল না থাকলে টেলিভিশনই হতো একমাত্র আনন্দ। সিরিয়াল, নাটক, সিনেমা সব এক নির্দিষ্ট সময়ে। রেডিও শুনে রাত কাটা হতো।
কেউ কেউ হয়তো অডিও ক্যাসেট চালিয়ে গান শুনত, আর মাঝে মাঝে ক্যাসেট আটকে যেত। স্মার্ট হোম, স্মার্ট সিটি এগুলো হতো না। এআই হতো সীমাবদ্ধ, শুধু গবেষণাগারে। স্পেস এক্স এর মতো রিয়েল টাইম ট্র্যাকিং হতো না। আর আজকের মতো শত কোটি মানুষ তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে একসাথে কথা বলতে পারত না। মোবাইল আমাদের কাছ থেকে অনেক কিছুই কেড়ে নিয়েছে, মনোযোগ, চোখের স্বাস্থ্য, মানসিক শান্তি। তবে দিয়েছে আরেকটা দুনিয়া, সুযোগ, ইনকাম, সৃজনশীলতা। তাই প্রশ্নটা এখন আপনার কাছে, আপনি কি এমন এক পৃথিবীতে থাকতে চাইতেন যেখানে মোবাইল ফোন কখনোই আবিষ্কার হয়নি? উত্তরটা কমেন্টে লিখুন। আর যদি এমন কল্পনার জগতে বারবার ডুব দিতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Bangla What If চ্যানেলটিকে।